শাখা সমান্বিতং বৃন্দাবনমে পুনঃ যুক্তং মুখেন পাদং মল্লিকাং ব্রজরামগুণে যুক্ত পতিত পাবন ওং শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণভ্যো নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং নমামি হরিপ্রিয়া। বন্দে গুরুনিশভুক্তানিশ বিষয় অবতারকাম তৎপ্রকাশংস তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিত গৌরোদয় পুষ্পবন্ত চিত্ত সন্দ তমনোদয়। যদদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদবশ্য তনুবা যাত্তান্তর্যামী পুরুষ ইতি সংসাংস বিভব। সরৈশ্বর্যপূর্ণ জয় ভগবান সসময় চৈতন্য কৃষ্ণ জগতে পরতত্ত্বং পরমীয় অনার্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কল সমারপয়ত উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ং হরি পুরট সুন্দর দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দর বাসচি নন্দন। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আলাদিনী শক্তিরস্মা দেগাত্তানাভূপি ভুবি পুরাদেহ গতৌত ন চৈতন্যাক্ষ প্রকট মদন তদ্বৈসমাপ্তম রাধা ভাবজ্যোতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপকম। শ্রীরাধায় প্রণয় মহিমা কি দৃশ্য বানব সাধ্য জনাদ্ভুতা মধুরিমা কি দৃশ্য মদীয় শোকং চাস্য মদন ভবত কি দৃশ্য ভবতি লোভা তদ ভবাঢ্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তখাং নমামি ভক্ত শক্তিকম।
জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় দ্বৈতচন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ, তিনের চরণ বন্ধ তিন মোরনাথ। গ্রন্থের আরম্ভ করি মঙ্গলাচরণ। গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সে মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ, আশীর্বাদ আর যে নমস্কার। আদি দুই শ্লোকে ইষ্টদেবে নমস্কার, সামান্য এবং বিশেষ দুই তো প্রকার। তৃতীয় শ্লোকেতে করি বস্তু নির্দেশ, যাহা হইতে জানি পরতত্ত্বের উদ্দেশ। চতুর্থ শ্লোকেতে করি জগতে আশীর্বাদ সর্বত্র মাগি কৃষ্ণ চৈতন্য প্রসাদ। এইসব শ্লোকে কই বাহ্য অবতার কারণ, পঞ্চ ষষ্ঠ শ্লোকে কই মূল প্রয়োজন। এই ছয় শ্লোকে কই চৈতন্যের তত্ত্ব, আর পঞ্চ শ্লোকে কই নিত্যানন্দের মাহাত্ম্য। দুই শ্লোকে কহি অদ্বৈত তত্ত্বাখ্যান, এক শ্লোকে করি পঞ্চতত্ত্বের ব্যাখ্যান। এই চোদ্দ শ্লোকে করি মঙ্গলাচরণ, তহি মধ্যে কই সব বস্তু নিরূপণ। সকল শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার। এই সকল তত্ত্বের করি অর্থ বিচার। সকল শ্রোতা বৈষ্ণব শোন করি এক মন, চৈতন্য কৃষ্ণের শাস্ত্রমত নিরূপণ। কৃষ্ণ গুরুদ্বয় ভক্ত অবতার প্রকাশ শক্তি এই ছয় রূপে করেন বিলাস। এই ছয় তত্ত্বের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ননাশ অভিষ্ট পূরণ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় শিক্ষা গুরু যে আমার, ইহা সবার পদ আগে করি নমস্কার। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, তা সবার চরণে মোর সহস্র প্রণাম।
উল্টো করা বোধ হয়।
অদ্বৈত আচার্য প্রভুর অংশ অবতার, তা সবার চরণে কোটি প্রণতি আমার। গদাধর প্রভৃতি প্রভু নিজ শক্তি, তা সবার চরণে মোর কোটি প্রণতি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তার পদার বৃন্দে অনন্ত প্রণাম। সাবরণে প্রভুরে করিয়া নমস্কার। এই ছয়ত জৈসে করিতে বিচার। যদ্যপি আমার গুরু চৈতন্য দাস, তথাপি জানি আমি তাহাতেই প্রকাশ। গুরু কৃষ্ণ রূপ শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। আমার গুরু সঙ্গীর চিন্তামণি স্বরূপ তিনি জয়লাভ করুন, জয়লাভ করুন। আমার শিক্ষা গুরু শিখি পুচ্ছ ধারী শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান।
তার পদযুগল কল্পতরুতুল্য, তার পল্লব তুল্য অঙ্গুলির অগ্রভাগে শ্রীমতী রাধিকা মধুলীলা রস আস্বাদন করেন। মুখং করতি বাচালাং পঙ্গুলঙ্গয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তৎ ভক্তায় নমো নমঃ। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব শ্রী প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। জয় মহাপ্রভু।